পৃথিবী একটা শুয়োরের, পৃথিবী একটা শুয়োরের, পৃথিবী একটা
পৃথিবী একটা শুয়োরের বাচ্চা, শুয়োরের
পৃথিবী একটা
পৃথিবী একটা শুয়োরের।
আমি একটা পাথরের উপর ঘুমিয়ে পড়েছিলাম। বহুকাল আমার ঘুম হয়নি। আমি তাই একটা পাথরের উপর ঘুমিয়ে পড়লাম। আর ঘুমানোর আগে আমি পাথরটাকে একটা জলপাইয়ের মতো করে, একটা জলপাইয়ের মতো করে আমি পাথরটাকে খেয়ে ফেললাম। পাথরের খোসাগুলো নদীতে ভেসে যাচ্ছিল। নদীতে ভীষণ স্রোত, নদীতে তুমুল ঢেউ। আমি স্রোত এবং ঢেউ সহ নদীটি খেয়ে ফেললাম। নদীর দুই তীরে কুচকাওয়াজে দাঁড়ানো বালকদের মতন সারি বেঁধে দাঁড়িয়েছিল কতগুলো গাছ। গাছগুলোর সব পাতা সবুজ, আর তার ডালে ডালে হলুদ রঙের পাখি। আমি হলুদ পাখি সহ গাছগুলো, সবুজ পাতা সহ গাছগুলো খেয়ে ফেললাম। আমি ভেসে উঠলাম নদীর ঢেউয়ে ঢেউয়ে তৈরি হয় এক নগরীতে। সেখানকার সবচেয়ে জমকালো স্টেডিয়ামে খেলা হচ্ছিল। মাঠে 11 দুগুণ 22 জন খেলোয়াড়, গ্যালারি ভর্তি দর্শক। আমি খেলোয়াড় ও দর্শক সহ স্টেডিয়ামটি খেয়ে ফেললাম। নগরের এক প্রান্তে প্রাচীন ঋষিদের মতন ঠাঁই দাঁড়িয়েছিল একটি গ্রন্থাগার। গ্রন্থাগারের তাকে তাকে সাজানো রবীন্দ্রনাথ, আইনস্টাইন, মার্কস, ডারউইন। আমি রবীন্দ্রনাথ ও আইনস্টাইন সহ, আমি মার্কস ও ডারউইন সহ গ্রন্থাগারটি খেয়ে ফেললাম। এরপর আমি খেয়ে ফেললাম বিমানবন্দরের সবগুলো বিমান, সংসদ ভবন আর জাতিসংঘ কার্যালয়, আরও পর্বতমালা, মহাদেশ ও সাগরসমূহ। অর্থাৎ আমি খেয়ে ফেললাম গোটা পৃথিবী, আর খেয়ে ফেললাম গ্রহ, নক্ষত্র, উল্কা আর ধূমকেতু সহ সাত সাতটা আকাশ। হাত, পা, চোখ, মাথা সহ গোটা শূন্য আর মহাশূন্য। তারপর ধীরে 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 পৌঁছে গেলাম ঈশ্বরের দরবারে। বহুকাল আমার ঘুম হয়নি। ঘুমে তাই আমার দুচোখ কাতর হয়ে পড়ছিল। আমি কিছু বলার আগেই ঈশ্বর আমাকে জিজ্ঞেস করলেন, তুমি কি অনুতপ্ত? ক্লান্তিতে আমার শরীর ভেঙে পড়ছিল। আমার কাছে মনে হলো তিনি যেন আমাকে প্রশ্ন করছেন, পৃথিবী কি অনুতপ্ত?
আমি ঘুমানোর জন্য একটি পাথর খুঁজছিলাম। ঈশ্বর আমাকে পুনরায় জিজ্ঞেস করলেন, তুমি কি অনুতপ্ত? আমি আবার শুনতে পেলাম, ঈশ্বর আমার কাছে জানতে চেয়েছেন পৃথিবী কি অনুতপ্ত। বহুকাল আমি ঘুমোতে পারিনি। আমার সব ক্লান্তি ঝেড়ে ফেলে, আমার ঘুমহীনতার সব ক্লান্তি ঝেড়ে ফেলে পরম করুণাময় ঈশ্বরের সামনে আমি চেঁচিয়ে বলে উঠলাম,
পৃথিবী একটা শুয়োরের বাচ্চা, পৃথিবী একটা শুয়োরের বাচ্চা, পৃথিবী একটা শুয়োরের বাচ্চা।
পৃথিবী।